আসসালামু আলাইকুম সবাইকে। এখন সন্ধে আর এখন আছি বড়ই বাগানে। কিছু কিছু ভিডিও আর কি টেস্টিং হিসাবে একটু আগে মেক করেছি। তো টেস্টিং হিসাবে ভিডিওগুলো মেক করার পর ফাইনাল আউটপুটটা আরও এখন আসে নাই, এডিট করার পর হয়তো আসবে। আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা বাগানে আছি। এটা হচ্ছে বড়ই বাগান। তো বড়ই বাগানটাতে আমি কয়েকটা ভিডিও আর কি টেস্টিং হিসাবে আমি মেক করেছিলাম। তো সেই ভিডিওগুলো আমি হয়তো বা পাবলিশ করতেও পারি, নাও করতে পারি, বাট এই ভিডিওটা পাবলিশড হবে। ওগুলো জাস্ট টেস্টিং ভিডিও মেক করেছিলাম। তো যদি দেখি যে হ্যাঁ আমার ভাল লাগছে ভিডিওগুলো আমি পাবলিশ করব, দেন হয়তো এই ভিডিওটার পর আমি হয়তো ভিডিওগুলো পাবলিশ করে দিব। এনিওয়ে, আপনারা যারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, Anjon Hasan ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর তার সাথে সাথে যারা নাকি ফেসবুক পেজ থেকে দেখছেন এবং ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, সবাই আমার সাথে যুক্ত থাকবেন। আর আমি এখন যেই ক্যামেরাটা দিয়ে আমি ভিডিওটা মেক করতেছি, actually it's not camera, it's just a phone. আমি Motorola G ninety six five G যে ফোনটা আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগন সেভেন জেনারেশনের প্রসেসর, এবং এই ক্যামেরাটা হচ্ছে, সরি ফোনটা হচ্ছে আপনার four K thirty F P S supported. সামনে যে ফ্রন্ট ক্যামেরা আছে সেই ফ্রন্ট ক্যামেরা আপনার thirty two megapixel. On the other hand পিছনে যে ব্যাক ক্যামেরা আছে সেটা ফিফটিন মেগাপিক্সেল সাপোর্টেড। সো সব কিছু মিলিয়ে ক্যামেরাটা মানে খুবই দুর্দান্ত। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা ফোর কে থার্টি এফপিএস এটা ইয়া করা হচ্ছে, রেকর্ড করা হচ্ছে। আর দেখেন আমি কত সুন্দর একটা জায়গাতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, চমৎকার একটা প্লেস। আর এই প্লেসটা কিন্তু খুবই বড়, because of এটা এটা কিন্তু আপনার বড়ই বাগান। এখানে কিন্তু বড়ই গাছ এখন নেই, কারণ যে গাছগুলো আছে সবগুলো কেটে ফেলা হয়েছে এবং ডে বাই ডে এখানে আস্তে আস্তে আরও গাছ লাগানো হবে। আর এখানে কিছু গজারি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এগুলো কিন্তু ফরেস্টের জায়গা না, এটা কিন্তু ব্যক্তি মালিকানাধীন জায়গা। এখানে গজারি গাছ কোত্থেকে হয়েছে আল্লাহ মাহবুব জানে, গজারি গাছ হয়ে গেছে। এখানে আল্লাহ মাহবুব জানে গাছ কাটলে কি আবার পুলিশ এসে ধরে কিনা, কারণ গজারি গাছ আপনারা জানেন না হয়তো, গজারি গাছ যদি কেউ কাটে সেটা যদি ব্যক্তি মালিকানা নাও থাকে, বা আইনটা আমি জানি না, তারপরে বলতেছি আমি, যদি কোনো ব্যক্তি কোনো সরকারি জায়গা থেকে এরকম গজারি গাছ কাটে তাহলে তার কিন্তু জেলও খাটতে হয়। তো এই যে গাছগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেউ কাটে না, ঠিক আছে? এই যেখানে আছে দেখেন, এগুলো গজারি গাছ, ঠিক আছে? এই ফাতেমা, এই গজারি গাছগুলো কি সরকারি নাকি বেসরকারি? বেসরকারি বলতে সব সরকারি না, মানে খাস জমি তো। আচ্ছা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা বলছিলাম আমার কাজিন, সে কাজিন সিস্টার, এটা হচ্ছে গভর্নমেন্টের জায়গা আর কি। একটা নির্দিষ্ট সময় মানে নির্দিষ্ট একটা জমি হওয়ার পরে তারপর যে জমিটা সেটা খাস জমি, এই জন্য এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে গজারি গাছ, আর এই গাছগুলো কিন্তু যে কেউ ইচ্ছা করলে কাটতে পারবে না, তাহলে ফরেস্টের মামলায় সারা জীবন তাদেরকে জেল খাটতে হবে, দুই দিন পর পর থানায় হাজিরা দিতে হবে। যাই হোক, আমি এক টপিক থেকে অন্য টপিকে চলে গেছি, কারণ ভিডিও মেক করতে ভালোবাসি। আর এখন একটা জায়গায় আসছি, সেখানে জায়গাটা খুব সুন্দর, that's why চাচ্ছি ভিডিওটি একটু লং হোক। যাই হোক, বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন, আর Anjon Hasan ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিও এ পর্যন্তই শেষ। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।